Sheikh Mujib হত্যাকাণ্ড নিয়ে ধোঁয়াশার শেষ নেই। অনেকেই এই হত্যাকাণ্ডের জন্য মেজর জিয়াউর রহমানকে দায়ী করে থাকে। আওয়ামী লীগ সরকার এমনভাবে কথাগুলো বলে যেন ফারুক রশিদ নয়, বরং এই হত্যাকাণ্ড জিয়াউর রহমানই ঘটিয়েছে। বিশেষ করে আওয়ামী মহলের দাবি, বেঁচে থাকলে নাকি জিয়া এই হত্যাকাণ্ডের জন্য গ্রেফতার হতেন। হ্যাঁ, প্রতিহিংসা পরায়ণ হয়ে জিয়া গ্রেফতার হতেই পারতেন, কিন্তু সত্য আর ন্যায় বলেও তো একটা কথা আছে নাকি? আমাদের আজকের ভিডিওতে আলোচনা করব মুজিব হত্যায় জিয়ার সংশ্লিষ্টতা নিয়ে, যে তথ্য আপনি আগে কখনোই শোনেননি। আসলে কি মুজিব হত্যায় জিয়া দায়ী ছিলেন? সে সময় জিয়ার কর্মকাণ্ড কেন প্রশ্নবিদ্ধ ছিল? তাহলে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমেই জানব বঙ্গবন্ধু হত্যায় কেন জিয়ার নাম জড়িয়ে যায় আর কেন তিনি বিতর্কিত। বিতর্ক নাম্বার ১, বঙ্গবন্ধু হত্যার খবর পাওয়ার পর ৪৬ ব্রিগেড কমান্ডার সাফায়েত জামিল তার স্টাফ অফিসার হাফিজকে সঙ্গে নিয়ে ডেপুটি চিফ জেনারেল জিয়ার বাসায় যান। উভয়ের বাসা কাছাকাছি। জিয়া দাড়ি কাটছিলেন। এমতো অবস্থায় হাফ শেভ হয়েই বেরিয়ে এলেন তিনি। সাফায়েত তাকে বঙ্গবন্ধু হত্যার খবর সম্বন্ধে অবহিত করলেন। শুনে জিয়া স্পষ্ট ভাষায় জবাব দিলেন, President is dead, so what? Vice president is there, you should uphold the constitution, get your troops ready. অর্থাৎ জিয়া বলেছিলেন, প্রেসিডেন্ট মরেছে তো কি হয়েছে, ভাইস প্রেসিডেন্ট আছেই, তুমি তোমার কাজ করো। এখানে কোনোভাবেই জিয়াকে দায়ী করা যায় না। বিতর্ক নাম্বার ২, ১৯৭৬ সালের আগস্ট মাসের প্রথম সপ্তাহে লন্ডন টেলিভিশনে মেজর ফারুক এবং মেজর রশিদ এক সাক্ষাৎকার প্রদান করেন। সাংবাদিক অ্যান্থনি মাস্কারেনহাস এই সাক্ষাৎকার গ্রহণ করেন। সেখানে তাদের কথোপকথনে প্রশ্ন করা হয়, মুজিব তো মারা গেল, এখন এই পদের জন্য যোগ্য ব্যক্তি কাকে মনে করছেন? উত্তরে মেজর রশিদ বলেছিলেন, আমাদের প্রথম পছন্দ ছিল জেনারেল জিয়া। এজন্য অনেক প্রচেষ্টার পর ১৯৭৫ সালের ২০ মার্চ সন্ধ্যায় আমি তার সঙ্গে সাক্ষাতের ব্যবস্থা করতে সক্ষম হই। জেনারেল জিয়া বলেন, আমি একজন সিনিয়র অফিসার, এ ধরনের কর্মকাণ্ডে আমি জড়িত হতে পারি না, কিন্তু তোমরা জুনিয়র অফিসাররা আগ্রহী হলে এগিয়ে যেতে পারো। অর্থাৎ জিয়ার এই কথা শুনে অনেকেই মনে করে আসলে জিয়া সবকিছু জানতেন এবং হত্যাকাণ্ডে জড়িত। এখানে আসলে যা ঘটেছিল তা হচ্ছে, মেজর রশিদ বলেছিলেন ব্যাপকভাবে দুর্নীতি হচ্ছে এবং কিছুই ঠিকভাবে চলছে না, সেজন্য একটা পরিবর্তন দরকার। সেই প্রেক্ষাপটেই জিয়া বলেছিলেন, জুনিয়র অফিসাররা আগ্রহী হলে এগিয়ে যেতে পারো। এই এগিয়ে যাবার মানে এই নয় যে তাকে হত্যা করতে হবে। এমনকি সেই সাক্ষাৎকারে রশিদ নিজ মুখে স্বীকার করেছেন যে জিয়া যদি জানতেন আমরা মুজিবকে হত্যা করতে চাই, তাহলে সাথে সাথে আমাকে গ্রেফতার করা হতো। একথা পরিষ্কারভাবে প্রমাণ করে জিয়া কখনোই হত্যাকাণ্ডের পক্ষে ছিলেন না।
বিতর্ক নাম্বার 3, 15ই আগস্ট অভ্যুত্থান ঘটনায় জিয়ার প্রসঙ্গে জেনারেল শফিউল্লাহ লন্ডন থেকে প্রকাশিত সাপ্তাহিক জনমত পত্রিকায় বলেন, মুজিব হত্যা নিয়ে জিয়া শুধু অনুমান নয়, তিনি সবকিছুই জানতেন। আপাতত এই তিনটা বিষয়কে বিতর্ক হিসেবে ধরে নিচ্ছি। এই বিষয়ের উপর ভিত্তি করেই কেউ জিয়াউর রহমানকে হত্যাকারী, দোষী যা ইচ্ছা তাই বলছেন। আমার কথা হচ্ছে, শুধুমাত্র জিয়াউর রহমানই কি এই ঘটনা জানতেন? অন্যান্য অফিসাররা কি সাধু ছিলেন? লেফটেন্যান্ট কর্নেল M.A. Hamid সাহেবের ভাষ্যমতে সবাই ধরে নিয়েছিলেন এটা সামরিক বাহিনীর অভ্যুত্থানই বটে, অথচ প্রকৃতপক্ষে এটা সেনাবাহিনীর অভ্যুত্থান ছিল না। সেনাবাহিনীর মাত্র দুটি ইউনিটের 900 সৈনিক এতে অংশগ্রহণ করে, তাও তারা কিছুই না বুঝেই। উল্লেখ্য, অংশগ্রহণ করার পরেই গোলাগুলি কিংবা ঘটনার সূত্রপাত হওয়ার পরে তো অনেকেরই বুঝতে পারার কথা ছিল যে কি ঘটতে যাচ্ছে। তাহলে সেই 900 সৈনিকরা কারা? বর্তমান সরকার কেন তাদের তালিকা জনগণের সামনে প্রকাশ করছে না? অন্য একটি বক্তব্যে বলা হয়েছে, 15ই আগস্ট রাত 12টার পরে এই প্রথমবার শেখ সাহেবকে উৎখাত করার অভিযান পরিকল্পনা অংশগ্রহণকারী অফিসারদের সামনে প্রকাশ করা হলো। কমান্ডার মেজর ফারুক টেবিলের ওপর ছড়িয়ে দিলেন ঢাকা শহরের ম্যাপ। পিঠে ঝুলছে স্টেনগান। দৃঢ় চেহারা নিয়ে অভিজ্ঞ কমান্ডারের মতো তিনি তার অপারেশন অর্ডার শোনালেন অফিসারদের। এখানে এই অফিসাররা কারা? ফারুক কি এদের নাম বলে গেছে, নাকি আওয়ামী লীগ যাদের তালিকা করেছে তারাই জড়িত ছিল? এর বাইরে অন্য অফিসাররা যারা জড়িত ছিল তাদের নাম কেন আনা হচ্ছে না? 15ই আগস্টের ঘটনা মোকাবেলা করার সামর্থ্য কার কতটুকু ছিল সেটা একটু দেখে আসি চলুন, তারপর না হয় একে অপরকে কাদা ছোড়াছুড়ি করি। সর্বপ্রথম তৎকালীন ডিজিএফআই প্রধান ব্রিগেডিয়ার রৌফের ভূমিকা নিয়ে একটু আলোচনায় আসা যাক। মধ্যরাতে অভ্যুত্থান ঘটতে যাচ্ছে, সোর্স মারফত এরকম একটি আভাস জানতে পারেন ডিজিএফআই ব্রিগেডিয়ার রৌফ রাত 2-3টার দিকে, কিন্তু তিনি কাউকে জানাননি। 15 আগস্ট ভোর 5:30টায় রাষ্ট্রপতি ভবন আক্রান্ত হল। ক্যান্টনমেন্টে ডিজিএফআই প্রধান ও সেনা গোয়েন্দা প্রধান ভোর 5টার আগে অভিযানের খবর পান। সেনাবাহিনী প্রধান খবর পান আনুমানিক 5:15টায়। আক্রমণ অভিযানের খবর সর্বপ্রথম সোর্স মারফত জানতে পারেন ডিজিএফআই ব্রিগেডিয়ার রৌফ। তিনি নিজেই বিবৃতিতে স্বীকার করেন, জনৈক গোয়েন্দা ডাইরেক্টর ফোন করে তাকে রাত 2:30 থেকে 3টার মধ্যে ক্যান্টনমেন্টে ট্যাঙ্ক ও সৈন্য চলাচলের জরুরি সংবাদ দেন। যদিও ট্যাঙ্ক এর বেশ পরেই বড় রাস্তায় নামে। অবশ্য ক্যান্টনমেন্টের বাইরে ভেতরে অস্বাভাবিক মুভমেন্ট আগেই শুরু হয়ে যায়। অর্থাৎ শেখ সাহেবের বাড়ি আক্রমণ হওয়ার খবর সর্বপ্রথম ডিজিএফআই রৌফ খবর পান। এই জরুরি গোপন বার্তা পেয়েও রৌফ চুপচাপ থাকেন। তিনি রাষ্ট্রপতিকে সাবধান করে দেওয়ার প্রয়োজন বোধ করেননি। তিনি যদি তৎক্ষণাৎ সরাসরি রাষ্ট্রপতিকে রেড টেলিফোনে ফোন করে সতর্ক করে দিতেন অথবা বাসার গার্ড রুমেও ফোন করে গার্ডদেরও সতর্ক করে দিতেন, তাহলে হয়তো 15ই আগস্টের এই রক্তপাত নিশ্চিতভাবে এড়ানো যেত। যারা জিয়াউর রহমানের ওপর সকল দোষ চাপান, তারা কি কখনো রৌফ সাহেবের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন? গোয়েন্দা প্রধান হয়েও ঘটনার পূর্বাভাস পেয়েও তিনি কেন শেখ মুজিবের জন্য কিছু করতে পারেননি? এবার তৎকালীন সেনাপ্রধান জেনারেল শফিউল্লাহর ভূমিকা নিয়ে আলোচনা করা যাক।
পূর্বেই বলেছি যে সেনাবাহিনী প্রধান খবর পান আনুমানিক 5:15টায়। বঙ্গবন্ধুর বাসায় আক্রমণের সময় জেনারেল শফিউল্লাহকেও তিনি ফোন করেছিলেন, হয়তো পাচ্ছিলেন না। একসময় শফিউল্লাহ তাকে পেয়ে যান। শেখ সাহেব বললেন, শফিউল্লাহ, আমার বাসায় তোমার ফোর্স অ্যাটাক করেছে, কামালকে হয়তো মেরেই ফেলেছে, তুমি তাড়াতাড়ি ফোর্স পাঠাও। শফিউল্লাহ বললেন, sir, can you get out, I am doing something. এরপর তার ফোনে আর কোনো সাড়া পাওয়া যায়নি। শফিউল্লাহ ফোনে গোলাগুলির শব্দ শুনতে পান। তখন বেলা আনুমানিক 5টা 50 মিনিট। একজন সেনাপ্রধান হয়েও সংকটময় পরিস্থিতিতে এরকম দায়িত্ব পালন করতে না পারার জন্য আওয়ামী লীগের কেউ কখনো সেনাপ্রধানকে দোষারোপ করেছিলেন? করেনি, কারণ আওয়ামী লীগ অরাজনৈতিকভাবে জেনারেল জিয়াকে হেয় করতে চায়, এটাই লক্ষ্য। এবার বঙ্গবন্ধুর বিশ্বস্ত কমান্ডার সাফায়েত জামিলের ভূমিকা একটু দেখে নেওয়া যাক। মেজর ফারুক রহমান তার ট্যাঙ্ক বাহিনীর 28টি ট্যাঙ্ক নিয়ে 46তম ব্রিগেডের ইউনিট লাইনের একেবারে ভেতর দিয়ে সংকীর্ণ বাইপাস রোড ধরে সাফায়েত জামিলের পদাতিক ব্রিগেডের আশেপাশের এলাকা কাঁপিয়ে সদর্পে সামনে এগিয়ে চললেন। এতগুলো ট্যাঙ্কের বিকট শব্দে কমান্ডার সাফায়েত জামিলের নিদ্রা ভঙ্গ হওয়ার কথা, কারণ ট্যাঙ্কগুলো এগিয়ে যাচ্ছিল তার বাসার ঠিক পেছন দিকেই। সাফায়েতের ঘুম না ভাঙার বিষয় জানা যায় এক সাক্ষাৎকারে রশিদ মুচকি হেসে বলেছিলেন, সাফায়েত তো আমাদেরই লোক, তার তরফ থেকে আমরা কোনো আক্রমণ আশঙ্কা করিনি। সাফায়েত এবং তার অধীনস্থ অফিসার সবাই তো ব্যাপারটা জানত। এটা তো গেল আক্রমণের পূর্ব ও আক্রমণের সময়ের মুহূর্তের ঘটনা। আক্রমণের খবর পাওয়ার পরেও সাফায়েত জামিলের কর্মকাণ্ড একেবারেই বিতর্কিত। এবার সাফায়েত জামিল এবং সেনাপ্রধান শফিউল্লাহর দ্বিমুখী কর্মকাণ্ড নিয়ে একটু আলোচনা করা যাক। সেনাপ্রধান শফিউল্লাহ বেশ কিছুক্ষণ আগেই 5:15টার দিকেই ট্রুপস মুভ করতে বলেছিলেন, কারণ ধানমন্ডির দিকে ট্যাঙ্ক মুভমেন্টের খবর তিনি আনুমানিক 5:15টার দিকে গোয়েন্দা প্রধান কর্নেল সালাউদ্দিন মারফত প্রথম অবগত হন। কিন্তু তার নির্দেশ সত্ত্বেও সাফায়েত জামিল তখন কোনো অ্যাকশন নেয়নি। অন্যদিকে সাফায়েত জামিল বলেছে, শফিউল্লাহ তাকে আক্রমণের সংবাদ ঠিকই দেন, কিন্তু সৈন্য মুভ করার জন্য কোনো নির্দেশ দেননি। তিনি শুধু বিড়বিড় করেছেন, কেঁদেছেন, কোনো অ্যাকশন নিতে বলেননি। অথচ সাফায়েত ছিলেন একজন ইন্ডিপেন্ডেন্ট ব্রিগেড কমান্ডার। বঙ্গবন্ধুর একান্ত অনুগত ও বিশ্বস্ত কমান্ডার হিসেবেই কর্নেল সাফায়েতের হাতে তিনি ঢাকার পদাতিক ব্রিগেডের পরিচালনা ভার ন্যস্ত করে নিশ্চিত থাকেন। তার কি করণীয় ছিল? তার কি বিপদগ্রস্ত রাষ্ট্রপ্রধানের সাহায্যার্থে তৎক্ষণাৎ সৈন্য নিয়ে রওনা দেওয়া উচিত ছিল না? সেনাপ্রধান কি তাকে অ্যাকশনে যেতে নিষেধ করেছিল? ভাগ্যিস তখন সেনাপ্রধান কিংবা ব্রিগেড কমান্ডারের অধীনে জিয়াউর রহমান ছিলেন না। যদি থাকত তাহলে জিয়াউর রহমানের ওপর এই হত্যাকাণ্ডের দায় আজীবন চাপানো হতো। যদিও সেনাপ্রধান শফিউল্লাহ এবং সাফায়েত জামিল এদের কারোর ওপরই এরকম দোষ দেওয়া হয়নি।
এবার এই হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত করা যায় এমন আরও কিছু ব্যক্তিদের কথা উল্লেখ করা যাক। নাম্বার ১, অ্যান্থনি মাসকারেনহাসের ভাষ্যমতে বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পূর্ব পরিকল্পনা অনুযায়ী অধিনায়ক ছাড়া প্রতি ইউনিটে মাত্র ৪ জন করে অফিসার উপস্থিত ছিল, আর দুজন অফিসারকে পুরোপুরি বিশ্বাস করতে না পারার কারণে মহড়া থেকে বাদ দেওয়া হয়। ফারুক যে দুজন অফিসারকে বাদ দিয়েছিল, তারা কি চাইলে শেখ মুজিবের বাড়িতে আক্রমণের খবর সেনাবাহিনীর অন্যান্য অফিসারদেরকে অবহিত করতে পারত না? তারা তো পরিকল্পনা জানত, তাহলে তারা কেন এত বড় একটা ব্যাপার গোপন রেখেছিল? আওয়ামী লীগ কি কখনো জানতে চেয়েছে ওই দুজন অফিসারদের নাম? আওয়ামী লীগ কি তাদের নাম প্রকাশ করতে পারবে, নাকি শুধু জিয়াউর রহমানকে নিয়ে বসে থাকবে? যদি জিয়াউর রহমানের নাম উল্লেখ করা থাকত তাহলে তো তাদের ভণ্ডামির শেষ থাকত না। নাম্বার ২, ট্যাঙ্ক নিয়ে বের হওয়ার পরে মেজর ফারুক তার জয়দেবপুরের এক বন্ধু শাহজাহানকে ফোন করেছিল রাতের মহড়ায় অংশ নেওয়ার জন্য। শাহজাহানের রাত ১০টায় আসার কথাও ছিল, কিন্তু পরবর্তীতে শাহজাহান ফোন করে জানান তার সৈন্যরা ক্লান্ত, তিনি যৌথ মহড়ায় অংশগ্রহণ করতে পারবেন না। ফারুকের বন্ধু শাহজাহানকে যখন জয়দেবপুর থেকে রাতে মহড়ায় অংশগ্রহণ করার জন্য বলা হলো, সে কি কিছুই বুঝতে পারেনি? সে তো ফারুকের বন্ধু ছিল, তাহলে তার ভূমিকা নিয়ে আওয়ামী লীগ কখনো কিছু বলেছে? নাম্বার ৩, Sheikh Mujib নিজেও খুব তাড়াতাড়ি কিছু প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে আক্রমণ ঠেকানোর চেষ্টা করেন। প্রথমেই তিনি টেলিফোন করেন রক্ষী বাহিনীর সদর দপ্তরে। সেদিন রক্ষী বাহিনীর কমান্ডিং অফিসার ব্রিগেডিয়ার নুরুজ্জামান আর কর্নেল সাবিহুদ্দিন দেশে ছিল না। Sheikh Mujib বহু চেষ্টা করেও কোনো সিনিয়র অফিসারকে ফোনে পেলেন না। আক্রমণের সময় Sheikh Mujib নাকি বহু চেষ্টা করেও তার রক্ষী বাহিনীদের কোনো সিনিয়র অফিসারদেরকে মিলাতে পারেননি। এই সময় তার বাহিনীর সিনিয়র অফিসাররা কোথায় ছিল? ১৫ই আগস্টের দিন রক্ষী বাহিনীর কমান্ডিং অফিসার ব্রিগেডিয়ার নুরুজ্জামান আর কর্নেল সাবিহুদ্দিন দেশে ছিল না। কেন ছিল না? কি কারণে ছিল না? শেখ মুজিবের মৃত্যুর দিনই কেন ছিল না? এগুলো আওয়ামী লীগ তদন্ত করবে কিনা? যদি কোনো কাজের প্রয়োজনেই তারা দেশের বাইরে থাকেন আর তখন রক্ষী বাহিনীর কমান্ডিং অফিসার যদি জিয়াউর রহমান থাকতেন, তাহলে আওয়ামী লীগের আক্রমণাত্মক কথাবার্তা কখনো থেমে থাকত কি? ভিউয়ার্স, আমরা ভিডিওটির শেষ পর্যায়ে চলে এসেছি। একটি তথ্য দিয়ে ভিডিওটি শেষ করব। লেফটেন্যান্ট কর্নেল M A Hamid সাহেবের ভাষ্যমতে মেজর ফারুক আর রশিদের অভ্যুত্থান স্রেফ দুটি ইউনিটের একক দুঃসাহসিক অভিযান মনে করা হলেও ফারুক রশিদ নিজেরাই বলেছে, আমাদের পেছনে বড়রা কেউ না থাকলে কিভাবে এত বড় অভিযান অগ্রসর হতে সাহস করতাম। এ থেকে স্পষ্ট প্রতীয়মান হয় যে তাদের পেছনে বড় র্যাঙ্কের কিছু অফিসার প্রত্যক্ষ বা পরোক্ষ মদত জুগিয়েছিলেন। তাহলে এই বড়রা কারা? জাতি এদের নাম জানতে চায়। সিনিয়র অফিসার কি শুধু জিয়াউর রহমানই ছিল, সেনাপ্রধান শফিউল্লাহ, সাফায়েত জামিল, ব্রিগেডিয়ার রৌফ, যারা চাইলেই শেখ মুজিবকে বাঁচাতে পারতেন, তারা কি করেছিলেন? সুপ্রিয় দর্শক, এসব আলোচনা প্রমাণ করে জিয়া এই হত্যাকাণ্ড সম্পর্কে কিছুই জানতেন না। যখন জেনেছেন তখন আর কিছুই করার ছিল না। সবকিছু মিলে আপনার কি মনে হয়, জিয়া কি আসলেই এই হত্যাকাণ্ডে দায়ী ছিলেন? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করুন।